রাজনগরের বি আর আম্বেদকরের 134তম জন্মদিবস পালিত হল তৃণমূলের তরফে। রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডাকবাংলো দলীয় কার্যালয়ে রবিবার বি আর আম্বেদকরের 134তম জন্মদিন পালন করা হয়। ভারতীয় সংবিধানের জনক ভীমরাও আম্বেদকর, যিনি বাবা সাহেব নামে পরিচিত, আজকের দিনেই মধ্যপ্রদেশে জন্মগ্রহণ করেন। দিনটি যথাযথ মর্যাদার সাথে পালন করলেন তৃণমূল কর্মীরা। এই উপলক্ষে আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে তার কর্মজীবনের বিভিন্ন দিকগুলি তুলে ধরে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেন উপস্থিত তৃণমূল নেতা কর্মীরা।
সংবিধান গোটা ভারতবর্ষের সব দিকে বলে সব সমান শান্তিতে বাস করে।
তৃণমূল কংগ্রেসের প্রধান কার্যালয়ে এসে উপস্থিত হয়েছি। আজকে আমাদের বাংলা নববর্ষের প্রথম দিন, তাই সকলকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাই। সঙ্গে আজকে আমরা আমাদের সংবিধান প্রণেতা তথা তপশিলি সম্প্রদায়ের পথিকৃত, যাকে স্মরণ করার জন্যেই আমরা সমবেত হয়েছি, ডক্টর বি আর আম্বেদকর এর 134তম জন্মদিনে আমরা শ্রদ্ধার্ঘ্য জানাবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের রাজনগর ব্লকের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা। এনার সম্পর্কে বলতে গেলে এই মানুষটি